নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটি আমাদের গ্রাম বাংলার একটি রথযাত্রা উপলক্ষে অনুষ্ঠান দেখাবো। আর এই রথের দিনকে কি কি গাছ বসানো ভালো, যা গৃহের শান্তি এবং অর্থনৈতিক উন্নতির জন্য। এছাড়া কোন কোন জিনিস খাওয়া উচিত নয় এই রথের দিনকে, সেটিও বলব। আর সর্বশেষ যেটি, সেটি হচ্ছে মহাপ্রভুকে কি জিনিস দিলে এই রথের দিনকে আপনার সমস্ত ইয়ে আপনি যদি দিতে পারেন, সমস্ত আশা আপনার পূর্ণ হয়, সেটিও বলবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। চলুন এবার প্রথমে বলে নেওয়া যাক জগন্নাথ দেবকে এই রথের দিনকে কী দিলে খুব সন্তুষ্ট হন। জগন্নাথ দেবকে 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি এবং 11টি এক এক টাকার কয়েন যদি হলুদ কাপড়ে বেঁধে জগন্নাথকে দেবকে রাখেন, তাহলে জগন্নাথ দেব প্রভু আপনার উপর খুব সন্তুষ্ট হয়ে আপনার আশীর্বাদ পূর্ণ করেন। এই রথের দিন এমন কোনো পুজো, এই রথের দিনকে কোনো মেলায় যে গাছ পাওয়া যায় না এমন নেই, শুধু গাছ এই রথের দিনকে, গাছই হচ্ছে এই রথের দিনকে। আর এই রথের দিন থেকেই গাছ বসানো অভ্যাসে পরিণত করুন। পরিবেশ সুরক্ষা থেকে সমস্ত কিছু থেকে রক্ষা করবে এই গাছ বসানো। যে কোনো ধরনের গাছ, তার মধ্যেও কিছু গাছের কথা আজকে বলবো, যে গাছগুলি বসালে আপনার গৃহের উন্নতি এবং আপনার সংসারে অর্থনৈতিক উন্নতিতে খুব কাজে লাগে, সেই গাছের কথা বলবো। আজকের দিনে এই রথের দিন থেকেই গাছ বসানো শুরু করে দিন। কী কী গাছ সেটি আসা যাক। প্রথমে বলি, যাদের ফ্ল্যাট বাড়িতে থাকে, যাদের জায়গার অভাব, তারা যদি একটি লাকি বাম্বু নিয়ে এসে রাখতে পারেন খুব ভালো। এছাড়া মানি প্ল্যান্ট এই দিনকে যদি রাখতে পারেন, বসাতে পারেন, খুব ভালো গাছ। এছাড়া আপনি রাখতে পারেন লক্ষ্মী, স্বয়ং লক্ষ্মী আপনার ওপর সদয় হবে যদি একটি অপরাজিতা গাছ, যে কোনো কালারের হোক, একটি অপরাজিতা গাছ যদি বসাতে পারেন এই রথের দিনকে, খুব মঙ্গল আপনার সংসারের জন্য। আর আরও যে গাছগুলো আছে, সেটি হচ্ছে সবচেয়ে বেশি জগন্নাথ দেবও খুশি হন, সেটি হচ্ছে এই তুলসী গাছ। যে কোনো ধরনের একটি তুলসী গাছ বাড়িতে নিয়ে এসে বসান। আর একটি গাছ, যাদের জায়গা অনেক বেশি আছে, তারা একটি নারকোল গাছ বসান।
এই নারকোল সমস্ত দেবতার প্রিয় এই নারকোল গাছ। আর যে গাছটি, এই অ্যালোভেরা গাছ, খুব কাজে লাগে এই অ্যালোভেরা গাছ এবং বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র খুব উপকারী এই অ্যালোভেরা গাছ। এই রথের দিনকে বসান। আর যে গাছটি বসাবেন সেটি হচ্ছে শামি গাছ। এই শামি গাছও নিয়ে এসে একটি বসাতে পারেন এই রথের দিনকে, এই শামি গাছ। এছাড়া আপনি বিভিন্ন রকমের ফুল গাছ, ফলের গাছ বসাতে পারেন। এছাড়া যারা বাইরে বসাবেন, যাদের জায়গা বেশি, তারা যদি একটি নিম গাছও বসাতে পারেন, খুব উপকার। স্বয়ং জগন্নাথ আপনার উপর সন্তুষ্ট হন। এবার আসা যাক এই রথের দিনকে কি গাছ তো বললাম বসালে আপনার সংসারের উন্নতি হয়, কিন্তু কি জিনিস খেলে আপনার সংসারের অবনতি হয় এই রথের দিনকে, সেটি এবার বলব। সেটি হচ্ছে প্রথমে বসা যাক, সেটি হচ্ছে কলমি শাক। এই রথের দিনকে কলমি শাক একেবারে খাবেন না। এই কদিন কলমি শাক খাওয়া একেবারে উচিত নয়। জগন্নাথ দেব খুব রুষ্ট হন, অশান্তি নেমে আসে, আর্থিক অনটন দেখা দিতে পারে। দ্বিতীয় যেটি হলো সেটি হলো গ্রাম বাংলার খুব পরিচিত একটি শাক, সেটি হচ্ছে পুঁই শাক। এই দিনকে খাবেন না, এই শাকটি রথের দুদিন মনে করে খাওয়া বাদ দিন। তৃতীয় যেটি হলো সেটি হলো তিতা জাতীয় কোনো খাবার। গরমের সময় তিতা আমরা খুব প্রিয়, আমাদের খাই, কিন্তু এই দিন ভুলেও মুখে তুলবেন না। উচ্ছে, করলা, নিম পাতা থেকে শুরু করে কোনো শাকসবজি, তিতো জাতীয় শাকসবজি খাবেন না। চতুর্থ, কোনো রকমের আমিষ জাতীয় খাবার, ডিম, মাছ, মাংস একেবারেই গ্রহণ করবেন না। আমিষ খেলে এই দিনকে পুজো করলে কোনো লাভ পাওয়া যায় না, বরং উল্টো ফল পাওয়া যায়। কিন্তু মহাপ্রভু যখন যেখানে ডাকেন আপনার প্রতি সদয় হন, কিন্তু আজকের দিনে এই জিনিসটি মেনে চলা খুব প্রয়োজন। এছাড়া রয়েছে, আপনি কোনো রকমের নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না। মদ, গাঁজা, সিগারেট এগুলি একেবারে খাওয়া থেকে বিরত থাকুন। কেউ সেবন করলেও তাকেও বারণ করুন। এই গাছগুলি যদি করতে পারেন তাহলে সারা বছর জগন্নাথ দেব আপনার আশীর্বাদ, কৃপা পাবেন। জীবনের সংসার উন্নতি হবে, আর্থিক সমস্যা আসবে না। আজকে আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে জানালাম, কি কাজ করা উচিত, কি গাছ বসানো উচিত। গাছ তো সমস্ত গাছই বসাতে পারেন, তার মধ্যে কি কি গাছ সেটিও বললাম। এগুলির মধ্যে না পারলে কম করে যে গাছগুলোর কথা নাম বলেছি সেগুলো একটি গাছও যদি বসাতে পারেন খুব উপকার। আর আজকের দিন থেকেই গাছ বসানো শুরু করে দিন। আজকে আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আমার নতুন কোনো গাছ, ফুল, ফল নিয়ে। আজকে আপনাদেরকে দেখালাম একটি মেলার অনুষ্ঠান। আজকের মতো বিদায়, নমস্কার।